নমস্কার বন্ধুরা, দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই চারটি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই চার দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী বিষ্ণুদেবের ভক্তরা অবশ্যই জয় শ্রী বিষ্ণুদেব কমেন্টে লিখুন। আপনারা শ্রী বিষ্ণুদেবের আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে গ্রহ নক্ষত্র আপনাকে পরিবর্তন গ্রহণ করতে আমন্ত্রণ জানাই। নতুন শুরু আসছে এবং এগুলি উত্তেজনাপূর্ণ সম্ভাবনা নিয়ে আসবে। আপনি শিল্পকর্মে নিযুক্ত হতে বা আপনার প্রতিভাগুলি নতুন উপায়ে অন্বেষণ করতে অনুভব করতে পারেন। এই দিনগুলিতে আপনার ক্যারিয়ার আপনার শক্তিশালী কাজের নীতি এবং দৃঢ়তা থেকে উপকৃত হবে। কর্মজীবনে আপনি কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন, তবে এগুলি আপনাকে উন্নতি করতে সহায়ক হবে। ব্যবসায়িক উদ্যোগে সামান্য অগ্রগতি হতে পারে, তবে ধৈর্য ধারণ করা বাঞ্ছনীয়। পেশাগতভাবে আপনার সৃজনশীল ধারণাগুলি ভালোভাবে গৃহীত হবে এবং আপনার কঠোর পরিশ্রমের জন্য স্বীকৃতি পাবেন। এই দিনগুলিতে আপনার মনোযোগ সম্ভবত পরিবারে থাকবে এবং আপনি প্রিয়জনদের সাথে সংযুক্ত হওয়ার একটি শক্তিশালী প্রয়োজন অনুভব করতে পারেন। প্রেমে আপনার অংশীদারের সাথে গভীর মানসিক সংযোগ এবং বোঝাপড়ার সময় আসবে। সাদৃশ্য বজায় রাখতে একটি বড় সিদ্ধান্তে আপোষ করতে হবে।
এই দিনগুলিতে পারিবারিক বিষয়গুলি স্বাভাবিকের তুলনায় আরও মনোযোগ দাবি করতে পারে, তবে এটি আপনার কাজকে প্রভাবিত করতে দেবেন না। বন্ধুরা তাদের ব্যক্তিগত প্রচেষ্টার সময় আপনার ভারসাম্যপূর্ণ এবং আন্তরিক সহায়তাকে মূল্যায়ন করে। স্বাস্থ্যগতভাবে এটি শক্তি বাড়ানোর জন্য শারীরিক কার্যকলাপে অংশগ্রহণ করার একটি ভালো সময়। স্বাস্থ্যে যদি আপনি একটি স্বাস্থ্যকর খাদ্যের উপর মনোযোগ দেন এবং একটি রুটিন তৈরি করেন যা আপনার ভালো থাকার জন্য সহায়ক, তবে উন্নতি হবে। অধ্যান্তিকভাবে প্রতি রাতে নীরব আত্মবিশ্লেষণ বিশৃঙ্খল চিন্তাকে উপশম করে। এই দিনগুলিতে আপনি ক্ষতি বা দুর্ভাগ্যের কারণে উদ্বেগ অনুভব করতে পারেন। এগিয়ে যাওয়ার উপর মনোযোগ দিন এবং অতীত থেকে মুক্তি পেতে চেষ্টা করুন। চ্যালেঞ্জগুলি কার্যকরভাবে পরিচালনা করার জন্য শান্ত এবং মিশ্রিত থাকুন। শিক্ষা বা দক্ষতা বৃদ্ধির জন্য অর্থ বরাদ্দ দীর্ঘমেয়াদে সুফল দেয়। বিশেষজ্ঞদের পরামর্শ খোঁজা আপনার শিক্ষাগত লক্ষ্যকে আরও পরিমার্জিত করে। এই দিনগুলি আবেগিক বৃদ্ধির দিন আশা করুন। আপনি এমন এলাকায় স্পষ্টতা পাবেন যা পূর্বে অস্পষ্ট ছিল। আপনি আপনার ভবিষ্যৎ সুরক্ষিত করতে বা এমন কিছুতে বিনিয়োগ করতে অনুপ্রাণিত হতে পারেন যা স্থিতিশীলতা নিয়ে আসে। কর্মজীবনে এটি পিছনে ফিরে তাকানোর এবং আপনার অগ্রগতির মূল্যায়ন করার একটি ভালো সময়। কঠোর পরিশ্রম এবং ধারাবাহিক উন্নতির প্রতি প্রতিশ্রুতির মাধ্যমে কর্মজীবনে বৃদ্ধি সম্ভব। ব্যবসায় আপনার নেতৃত্ব এবং পরিচালনার ক্ষমতা প্রাধান্য পাবে। এই সময়টি আপনাকে ব্যক্তিগত এবং পেশাদার বৃদ্ধির উপর মনোযোগ দেওয়ার জন্য উৎসাহিত করে। আর্থিকভাবে আপনি আপনার খরচের অভ্যাসগুলি পুনর্মূল্যায়ন করার জন্য একটি পদক্ষেপ পিছনে নিতে চাইতে পারেন। ভালোবাসায় বাড়তি ভালোবাসা এবং আপনার সম্পর্কের মধ্যে স্থিতিশীলতার অনুভূতি প্রত্যাশা করুন। আপনার আবেগ সম্পর্কে আপনার সততা আপনার সঙ্গীর প্রতি শ্রদ্ধাকে গভীর করবে। আপনি আপনার সঙ্গীর সাথে ভাগ করা শখগুলিতে সান্ত্বনা এবং আনন্দ খুঁজে পাবেন।
পরিবারের সাথে সম্পর্ক যত্নশীল এবং সহায়ক হবে। বন্ধুত্বগুলি জ্ঞান প্রদান করবে এবং আপনি আপনার চারপাশের লোকেদের সাথে সত্যি সংযুক্ত অনুভব করবেন। আপনার স্বাস্থ্য একটি সুষম জীবনযাত্রা এবং নিয়মিত ব্যায়ামের মাধ্যমে উপকৃত হবে। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে বিরতি নেওয়া এবং নিজেকে অতিরিক্ত পরিশ্রম থেকে বিরত রাখা মনে রাখবেন। অধ্যান্তিকভাবে আপনি আপনার উচ্চতর আত্মার সাথে একটি গভীর সংযোগ অনুভব করতে পারেন এবং আপনার প্রকৃত ডাকের দিকে পদক্ষেপ নেওয়ার জন্য অনুপ্রাণিত হতে পারেন। এই দিনগুলিতে কিছু সামান্য দুর্ভাগ্যের কারণে আবেগিক অস্থিরতা আশা করুন। এটি একে একে নিন এবং আপনার স্থিতিশীলতা পুনরুদ্ধারের উপর মনোযোগ দিন। একটি নতুন অফিস চ্যালেঞ্জ মোকাবিলায় আপনার সম্পদপূর্ণ আচরণ ঊর্ধ্বতনদের মুগ্ধ করতে পারে। এই সময়ে শিক্ষাগত প্রচেষ্টা এবং দক্ষতা উন্নয়ন কর্মসূচি অত্যন্ত ফলপ্রসূ প্রমাণিত হয়। আপনি আপনার পরীক্ষায় ভালো করবেন। আপনি যে ফলাফলগুলির জন্য কঠোর পরিশ্রম করেছেন তা অর্জন করবেন। জমানো অর্থ খরচ হতে পারে। কোনো কারণে পারিবারিক দিকে চিন্তা বৃদ্ধি পেতে পারে। নিজের কেউ দূরে যেতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।